একটা ফ্যাসিস্ট সুলভ ফ্যাসিস্ট সুলভ আচরণ, ফ্যাসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গিতে সরকার চালে চলছে, প্রশাসন চলছে। আমরা যারা সরকারি সিস্টেমের মধ্যে আছি আমরা জানি তারা যে কত রকম সমস্যার মধ্যে, কত চাপের মধ্যে, কি থ্রেট কালচারের মধ্যে নিচের তলার অফিসারদের কাজ করতে হয়। এমনকি পুলিশ মেডিকেল কলেজ থেকে সেন্ট্রাল এভিনিউ ধরে ধর্মতলার মোড় অব্দি সেই মিছিল, তাকে অর্গানাইজ ক্রাইম কেন বলা হবে না? কেন সেখানে যারা ছিলেন, যুক্ত ছিলেন, তাদেরকে তাদেরকে ক্রিমিনাল বলা হবে না? আমি পাল্টা প্রশ্ন করেছি যে আমাদের রাজ্যে এত যে দুর্নীতি চলছে, এত যে চুরি চলছে, যেখানে কয়লা, বালি, পাথর থেকে শুরু করে শিক্ষকের চাকরি, বেকারের স্বপ্ন স্বপ্ন নারীর সম্ভ্রম, সবকিছু লুট হয়ে যাচ্ছে প্রতিদিন, প্রতিদিন, প্রতি রাতে এত চুরি হচ্ছে। আপনারা ক্রিমিনাল খুঁজছেন ডাক্তারদের মিছিলে এসে, শান্তিপূর্ণ মিছিলে এসে, তার কোনো সদুত্তর তারা দিতে পারেননি। প্রশ্ন করা হয়েছে নয় আগস্ট দু হাজার পঁচিশ সকালবেলা থেকে রাত্রিবেলা আপনি কোথায়, কটার সময়, কতক্ষণ ছিলাম, কি করেছি? আমরা বলেছি যে যতদিন না অভয়ার ন্যায় বিচার ছিনিয়ে আনতে পেরেছি আমরা, ততদিন নয়ই আগস্টকে আমরা অভয়া দিবস হিসাবে পালন করব। যত যত খুশি আপনারা জিজ্ঞাসাবাদ করবেন, যতবার ডাকবেন আমরা এসে জবাব দিয়ে করে যাব। নয়ই আগস্ট চিকিৎসকরা কে কোথায় ছিলেন এইটা কাজ করবার জন্য মাইনে দিয়ে, বেতন দিয়ে পুলিশ দপ্তরের কর্মচারীদের রাজ্য সরকার রাখছেন, যেখানে আমাদের রাজ্যে একের পর এক রত্ন দেখছেন, জীবন কৃষ্ণ সাহা থেকে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একের পর এক নেতা মন্ত্রী, যাদের ঘুষের টাকা হাতের তলায় নোটের বান্ডিলের পাহাড় জমছে মানুষের চুরি করার টাকায়, তাদেরকে স্পর্শ করতে সাহস পায় না, তাদেরকে হচ্ছে এই পুলিশ। অথচ সেই পুলিশ হচ্ছে চিকিৎসকদের শান্তিপূর্ণ মিছিলকে তারা অর্গানাইজ ক্রাইম বলে চালানোর চেষ্টা করছে।
দেখুন, এই সরকার যে গত আটই অক্টোবর একটা মিছিল হয়েছিল পঞ্চমীর দিনে, সেই মিছিলে কারা কারা হেঁটেছিলেন, তারা কেন হেঁটেছিলেন সেটাকে তারা মনে দেখানোর চেষ্টা করছেন। চিকিৎসকদের মিছিলটাকে অর্গানাইজ ক্রাইম হিসাবে দেখানোর চেষ্টা করছেন।
মোবাইল দিচ্ছে বারো হাজার টাকা করে।
আমাদের রাজ্যে যখন হচ্ছে যে এত ক্রাইম ঘটছে, খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, ডাকাতি সব রকম চলছে, চূড়ান্ত দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলছে, সেগুলিকে তারা অপরাধ হিসাবে দেখেন না।
আজকে নতুন নতুন কিছু যদি তৈরি হচ্ছে, গ্রামে রাজনীতি ধ্বংস হয়ে যায়। শিক্ষাকে উনি রাস্তা ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি শিক্ষা দরকার। আজকে যারা চুরি করছে তারা কি চুরি করছে, তারা রাজনীতি করছে, আর ধুলে পরীক্ষার্থীর শিক্ষা আমরা পরীক্ষার্থী বলে আমরা থানায় মেরে যাব।
তারা মনে করেন যে হচ্ছে শান্তিপূর্ণ চিকিৎসকদের শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল সেটা হচ্ছে যে অর্গানাইজ ক্রাইম হিসাবে তারা দেখছেন। অর্থাৎ হচ্ছে এই সরকারের যে মানে ফ্যাসিস্ট সুলভ মনোভাব সেটা পরিষ্কার হয়ে উঠছে।
তাহলে অবাক হওয়ার কিছু নেই। আমাদের এই প্রতিবাদ জারি থাকবে সুস্থ সমাজ তৈরি করার জন্য।
তবে এইভাবে ভয় দেখানো যাবে না চিকিৎসক সমাজকে, নাগরিক সমাজকে এভাবে ভয় দেখানো যাবে না।
দশ বছর দিয়ে কাছে নয়, গ্রামের মানুষ, আজকে যারা বোঝে না, অনেকেই বোঝে না, এই যে পুলিশ বারবার আপনাদের
যত এইসব করবেন তত প্রতিবাদ জোরালো হবে। ওনারাই বলতে পারবেন, যারা ডাকছেন তারাই বলতে পারবেন।
যে কারণে ডাকা হলো যে মিছিলে উপস্থিত
আমরা সেটাই চাই
হ্যাঁ
থাকার জন্য, আজকেও তো একটা মিছিল
যে আমরা দশ বছর অপেক্ষা করব,
হ্যাঁ, মিছিল
এলো, তাহলে কি আজকে?
কারণ আজকে সেই এই রাস্তায় একইভাবে আমরা এসেছি প্রতিবাদ করে প্রতিবাদ করে এই ভাইয়ের সঙ্গে তাদের একই সামনে ছিলাম, টার্গেট আমি ছিলাম।
বাড়বে, যত এইসব হবে মিছিলের শান্তিপূর্ণ মিছিলকে অপরাধ হিসাবে দেখানোর চেষ্টা করবে, আর হচ্ছে যে দুর্নীতিকে স্বাভাবিক করে দেখানোর চেষ্টা করবে প্রশাসন, ততই হচ্ছে যে মানুষের প্রতিবাদ বাড়বে।
আমার মিছিলে যখন এসেছে তখন অনেক মানুষ আমাকে সতর্ক করে দেয়, কিন্তু আমি পালিয়ে যাইনি।
এই নয়ই আগস্টে কারা ছিল সেরকম সেই গ্রুপে কারা কারা ছিল সেটাও নাকি বলা হচ্ছে আজ।
হ্যাঁ, সেই ধরনের প্রশ্ন করা হচ্ছে।
সেই সমাজ থেকে উঠে সেই প্রতিবাদ করে যাচ্ছি একই জায়গায় একই জায়গা থেকে।
নয়ই আগস্ট হচ্ছে যে আমরা জানি যে বাংলার ইতিহাসে একটা ন্যাক্কারজনক দিন, নয়ই আগস্ট অভয়া দিবস হিসাবে আমরা পালন করি।
আপনাদের মনে হয় কোনোদিন বিশ্বাসের বাড়ি হওয়ার জন্য সবার পথ খোলা, দ্বার খোলা, আপনারা যেতে পারেন, দেখতে পারেন কোথা থেকে এই প্রতিবাদে আসি।
প্রতি বছর নয়ই আগস্ট আমরা যে যেখানে থাকি কোনো না কোনো শান্তিপূর্ণ কর্মসূচি আমরা পালন করব। তার জন্য পুলিশ যদি ডেকে আরো কয়েকবার জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করবে, কিন্তু নয়ই আগস্ট অভয়া দিবস হিসাবে আমরা পালন করতেই থাকব
তাই রাস্তায় নেমে এসেছে সুস্থ সমাজের জন্য, একটা আগামী প্রজন্মের জন্য, যে তারা এরকম ডাক্তার হোক, মাস্টার হোক,
ভয় দেখানোর চেষ্টা করছে,
যতদিন না বিচার এসেছে ততদিন অবধি আমরা এই অভয়া দিবস পালন করব।
আসল
ভয় দেখানোর চেষ্টা করছে আপনাদের দেখে।
কারণ আজকে মাঠে চাষ করতে গেলে আমার সন্তান।
চেষ্টা করে লাভ হবে না, এটুকু বলতে পারি।